হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুগণ, আমি দেখো তোমাদেরকে একটু হাই করে দিলাম। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কাচাকুচি করে নিলাম, অনেক কাচাকুচি হয়েছে আজকে। আর আমার সুমা ঢং করে দেখো নাম্মিকে ডাকছো, নাম্মি স্নান করতে গেছে, নাম্মিকে এখন বাইরে আসতে হবে এই মুহূর্তে। যাই হোক, আমার শাশুড়িমা দেখো স্নান টান করে এখন পুজোটা সেরে ফেলছে। স্নান সেরে সবার আগে পুজো দিয়ে তারপরে কাজ করাটা খুবই ভালো লাগে মনের দিক থেকে। আর এখানে দেখো সবাই মিলে কেউ গেম খেলছে, কেউ ফোন দেখছে। যাই হোক, আমি এখন শিলনোড়ায় মশলা বেটে নিচ্ছি। শিলনোড়ায় কিন্তু মশলার একটা আলাদা রকম একটা স্বাদ আছে। মাছের মাথা দিয়ে ডাল রান্না করবো, তাই আমি শিলনোড়ায় হালকা করে আদা, হালকা করে রসুন, মানে অল্প পরিমাণে আদা রসুন তো, তাই গ্রেটারে গ্রেট করতে পারলাম না, মানে মিক্সারে, তাই আমি মানে মানে শিলনোড়ায় বেটে নিলাম আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি একটা নতুন বউ সেজে নিয়েছি, আট পেরে শাড়ি পরে। কেমন লাগছে এই ঝুমকোগুলো পরে আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি আমার বরবাবুর সাথে একটু ঢং করে স্লো ভাবে হাঁটাচলা করছি, কেমন লাগছে আমাদের দুজনকে। আমার বরবাবু দেখো এমনি রোগা, তার মধ্যে আবার লুঙ্গি পরেছে, মানে কি বলবো, মানে প্রচণ্ডকে দেখে হাসি পাচ্ছে। আমার বর কিন্তু প্রচুরই রোগা, প্রচুরই রোগা, তাই না? তোমরা কি বলো, তোমরা কমেন্ট করে জানিও। আর আমাকে কেমন লাগছে নতুন রূপে জানাতে একদমই ভুলো না। আমার সৌমাকে এখন ঝুড়ি দিয়ে দিচ্ছে, আমরা ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে জলা, আমার সৌমার খুবই একটা মানে খুবই প্রিয় একটা বন্ধু, যে সবসময় সৌমার সাথে খেলে। তো যাই হোক, এখানে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আমাকে কি বেকার লাগছে দেখতে। ভিডিওর জন্য এক এক সময় এক এক রূপে থাকতে হয়, কখনো মেয়ে, কখনো বউ, কখনো বুড়ি। তো যাই হোক, কখনো শাখাপলা পরতে হয়, কখনো সিঁদুর পরতে হয়। তো এই নিয়ে কিন্তু আমাকে অনেক লাইভে যখন আসি অনেকেই কমেন্ট করে যে দিদিভাই তুমি কেন সিঁদুর পরনি। তো আমি কি বলবো তোমাদেরকে, সবসময় এরকম পরা একবার মোচা, আমার বিরক্ত হয়ে উঠি আমি। তো এই মুহূর্তে আমার ফেসটা দেখতেই পাচ্ছ একটু কালো কালো, কারণ আমার বরের সাথে একটু ঝগড়া হচ্ছিলো। মা এখানে রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। মা দেখো প্রথমেই ভোলা মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। তবে ভোলা মাছ আজকে রান্না হয়েছে ঠিকই, আমি কিন্তু আজকে ভোলা মাছই খাইনি। এখন সৌমাকে আমি খাওয়াচ্ছি। সৌমাকে আজকে আমি দুপুরের খাবারে দিয়েছি হলো রাঙা আলু আর গাজর ভালো করে সেদ্ধ করে নিয়েছি, লবণ আর হালকা তেল দিয়ে মেখে আর পাঁপড় ভাজা দিয়ে সৌমাকে খাইয়ে দিলাম। আজকে চলো মেনুতে কী কী আছে তোমাদেরকে বলি। আজকে ধনে পাতা দিয়ে আলু দিয়ে প্লেন ভোলা মাছের ঝোল, যেটা আমার একদম ভালো লাগেনি দেখে। আর এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা আমার খুবই প্রিয় প্রিয় একটা ডাল, আর আমি নিজের হাতে আজকে রান্না করেছি, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আর আমি একটু কিছু স্যালাড নিয়ে নিয়েছি, আমি যেহেতু আমি ডায়েট করি, আমি একটু স্যালাড সবসময় রাখি। তাহলে আজকের মতন তোমাদের সবাইকে টাটা।